কি কয়? জাহান্নামে জ্বলতে হবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এবার দুশ্মনে বলতেছে, শোনো, যাকে নাকি দেখা যায় না তার কাছে তুমি পানা চাইলা, আমার কাছে তুমি পানা চাও নাই। কার কাছে পানা চাও নাই? আমি এই মুহূর্তে তরোয়াল নিয়ে তোমার কাছে খাড়া, এই মুহূর্তে আমি ডেগার নিয়ে তোমার কাছে খাড়া, তুমি আমার কাছে পানা চাইলা না, তুমি আমার কাছে ক্ষমা ক্ষমা চাইলা না, ক্ষমা চাইলা একটা অদৃশ্য কাছে রে। শোনো রে শোনো, তুমি যখন আমার কাছে ক্ষমা চাও নাই, তুমি বড় দুঃসাহসী, তুমি বড় সাহসী, তুমি বড় ইমানদারি। যাও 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 যাও, তুমি যাকে মানো আমাকেও তাকে মাননেওয়ালা বানায়া দেয়। আরে আমি তো এমন বিপদে, এমন ছুরির বুগলা আসলে পরে তো তোমার কাছেই আমার জীবনটা ভিক্ষা চাইতাম। সুবহানাল্লাহ কর না। কার কাছে ভিক্ষা চাইতো? যে মারতে আসে তার কাছে। তাহলে আমার বন্ধুগণ আর ভাইয়েরা, বোঝা গেল আমার আল্লাহ বান্দাকে মুসিবতে ফেলানোর জন্য পাঠাই না। আমার বন্ধুগণ, এই যে আমরা এই জায়গায় বসে আছি, কি আছি? এই জায়গায় বসে আছি না? এই জায়গায় বসে আছি, যত সময় এই জায়গাটা বসে থাকবো সত্তর থেকে পঁচাশি বছরের ওই নফল ইবাদতের সওয়াব পাবো, যে ইবাদতটা আল্লাহর কাছে কবুল হয়েছে। জোরে বলি না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। কি বাবা, কাবা ঘরে যারা গিয়েছেন তওয়াফ করার জন্য, কোথায় গিয়েছেন? কাবা ঘরে যারা হজ করেছেন, কাবা ঘরের পাশ দিয়ে আপনারা ঘুরেছেন, কিন্তু কাবা ঘরের মাধ্যমে কোন আয়াতটা লেখা আছে এটা জানেন? কেউ দেখছেন? এখানে কেউ জানা মানুষ আছেন যে কাবা ঘরের ভিতরে কোন আয়াতটা আল্লাহ পাক রব্বুল আলামিন লিখেছেন? নাই? জাননেওয়ালা কেউ নাই? বাবা ওই কথাটা জানবেন, কোন আয়াতটা কাবা ঘরের ভিতরে লেখা আছে? শুনবেন আপনারা? আর জোরে কর না, শুনবেন? কেরা কেরা শুনবেন হাত তুলে দেখান তো। মাশাআল্লাহ, নারে তাকবীর। আমার বন্ধুগণ, আমি ওই কথাটা বলবো, ওই আয়াতটা বলবো, কিন্তু আজকের কথাটা হচ্ছে এই যে আপনাদের সামনে হলো মাসাজিদ, ঠিক না নাই? কথা বলেন, এখানে মসজিদ আছে না নাই? আমার নবী আপনার নবী বললেন, মান বানাল্লাহ মান বানা লিল্লাহি বাইতান বানাল্লাহু ফিল জান্নাহ। দুনিয়ার ভিতরে যারা নাকি আল্লাহর ঘর বানায়, আমার আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায়। একবার জোরে কর না, নারায়ে তাকবীর। কি বাবা, দুনিয়ার ভিতরে আল্লাহর ঘরকে বানানোর জন্য কোন বাবা তৈরি আছেন? হাত তুলে দেখান কে কে আছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার বন্ধুগণ, এই যে মসজিদ ঘর আপনারা যখন বানাবেন, আমার বন্ধুগণ, এই মসজিদ ঘরের মাধ্যমে রে কত আল্লাহ ওয়ালা এসে নামাজ পড়বে, কত বুজুর্গ এসে নামাজ পড়বে, কেউ বা কোরআনে কারীম তেলাওয়াত করবে। এই মসজিদের তরফ থেকে মাকাতিব আছে না নাই? মক্তব আছে? এই মসজিদের পক্ষে ইমাম সাহেব মক্তব পড়ায়, মাকাতিব পড়ায় না? ছোট ছোট বাচ্চা করে পড়ায় না? কথা কন নাকি আপনারা পড়ায়? শুনে রাখেন আমার বন্ধুগণ, এই মাক্তবে যখন কুচি কুচি বাচ্চারা আইসা মসজিদে আইসা সূরা ফাতিহাটা তেলাওয়াত করবে রে, সূরা ফাতিহাটা যখন তেলাওয়াত করে, তোমার আমার রাসূল জানিয়ে দিলেন, মাসুম মাসুম বাচ্চারা সূরা ফাতিহা তেলাওয়াত করবে মসজিদের মাধ্যমে। যখন একটা বাচ্চা একবার সূরা ফাতিহাটা তেলাওয়াত করে, ওই মাসুম বাচ্চার সূরা ফাতিহাটাকে তেলাওয়াত করার কারণে আমার আল্লাহ চার প্রকার আযাব গ্রামের থেকে মাফ করে দেয়। কয় প্রকার আযাব? চার প্রকার আযাব। এই কথাটা শুনবেন, চার প্রকার আযাব আল্লাহ মাফ করে আপনাদের বাচ্চারা, কুচি কুচি মাসুম বাচ্চারা যখন সূরা ফাতিহা পড়ে তার বরকতে, এটা শুনবেন ইনশাআল্লাহ। দেখি কার কার কিরকম ইচ্ছা আছে। মাশাআল্লাহ আছে ইচ্ছা। আমার বন্ধুগণ আর ভাইয়েরা, একটা কথা বললাম কাবা ঘরের ভিতরে কোন আয়াতটা আছে এটা বলবো, আর একটা বললাম এই ঘরের মাধ্যমে কচি কচি বাচ্চারা সূরা ফাতিহা পড়লে চারটা আযাবের থেকে আমার আল্লাহ মাফ করে দেয়। এই কথাটাও আপনারা শুনবেন, শুনবেন তো বাবা? ভালো করে ওয়াদা দেওয়া লাগবো, ভালো করে ওয়াদা দেওয়া লাগবো, তাছাড়া এটা বলবো না, কারণ এটা বিরাট গুরুত্বপূর্ণ কথা। এটা আপনারা আমার এই যারা গ্রামবাসী আছে তাদের জন্য লাভবান উপকারিত কথা। ভালো করে কোন ইনশাআল্লাহ শুনবেন, জোরে করে কোন শুনবেন। আচ্ছা, এই চারটা কথা শোনার আগে একজনও যাব না, জোরে করে হাত তুলে দেখাই ইনশাআল্লাহ, একসাথে থাকি দিয়া নারায়ে তাকবীর। হ্যাঁ, এখন যদি কেউ এখান থেকে উঠে যান তাহলে মুনাফিকের খাতায় নামটা লেখাইয়া আলগুস্তে উঠাইয়া যায়।
আসুন। উনি আসবে, বলছে হুজুর আমি এক নাম্বার থেকে আসবো। আমার বন্ধুগণ, মুসলমান হয়ে আবার মুসলমানের ওয়াদাকে ভঙ্গ করা, এটার নাম কি? মুনাফিক। তো আপনারা আমার সাথে ওয়াদা দিলেন যে আল্লাহ নেতে চারটা কথা শুনে তারপরে আমরা এখান থেকে যাব, এর আগে যাব না। এই ওয়াদাটা দিলেন। এবার যদি ওয়াদাটা দেওয়ার পর ওইটা যদি যান, তাহলে আপনার কোন কোন জায়গায় নামটা হবো? হ্যাঁ, মুনাফিক। আর মুনাফিকের জায়গা কোথায়? কয় কাফের ঘরে চাইতেও নিকৃষ্ট জায়গা। আবার আল্লাহ পাক রব্বুল মুনাফিকের বিষয় বলবো না, কারণ মুনাফিকের বিষয় আল্লাহ পাক যত জায়গায় আয়াতে বলছেন ওনা ব্যাখ্যা করলে কারো কারো মাথা নষ্ট হয়ে যাবো গা। মানে অত ঘৃণা নজর আল্লাহ মুনাফিককে দেখে। আমার বন্ধুগণ আর ভাইরা, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন নাকি চলতেছিলেন, মদিনায় চলে গেলেন, মদিনায় চলে গেলেন। মক্কাবাসীরা আমার রাসূলকে থাকতে দিল না, জন্মভূমিতে থাকতে দিল না। আজ হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে সঙ্গে নিয়ে যখন মক্কা থেকে মদিনার দিকে যায়, পথে মধ্যে যায়, ফিরে ফিরে আমার নবী আমার মক্কার দিকে তাকায়। আবু বকর ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, যান যান, আবার যে আপনি এদিকে তাকান। আল্লাহর নবী বলে, আবু বকর রে, যেই জায়গায় আমার জন্ম রে, যেই জায়গায় আমি জন্ম নিয়েছি, আজকে আমার বন্ধু বান্ধবরা, আজকে আমার গ্রামবাসীরা, আজকে আমার বংশধরেরা আমার ওই জন্ম জায়গায় থাকতে দিল না। ও আবু বকর, ওই জন্য আমি ওই জন্মভূমির কথা মনে করে কাঁদি রে আবু বকর, আর কোনো কথা কই মনে করে কাঁদি না। আমার বন্ধুগণ আর ভাইরা, আবু আল্লাহ রসুল যখন মদিনায় চলে গেলেন, সাহাবারা নবীকে যখন জায়গা দিলেন, জায়গা দেওয়ার পরে আল্লাহ রসুল বললেন, রে সাহাবা শুনো, এতদিন মক্কাতে ছিল আমার একজন শত্রু, কিন্তু মদিনায় যখন আমি এসেছি, মদিনায় আসার পরে এখন আমার শত্রু হইল দুইজন। শত্রু এখন কয়জন হইল? তাহলে বাড়লো না কমলো? কথা বলেন, বাড়ছে না কমছে? বাড়ছে, তাই তো? আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কাবাসীরা আপনাকে জায়গা দেয় নাই, মক্কাবাসীরা আপনাকে তাড়াইয়া দিল রে, আপনাকে আমরা বুকে তুইলা নিলাম, আপনাকে আমরা সিনার ভেতরে তুলে নিলাম, আপনাকে আমরা কোলে তুইলা নিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়ার পরে বলছেন শত্রু আর একজন বেড়ে গেল। সেই শত্রুটা কে গো? সেই শত্রুটা কে? ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি জানতে চাই। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ওয়ে সাহাবা তোমরা শোনো, মক্কার জমিনের মাধ্যমে একজন ছিল আমার শত্রু, তার নাম হলো কাফের। তার নাম কি? কাফের। কাফের এরা যদি আমাকে মারতে আসে সরাসরি সামনে আসতো। সরাসরি কি করতো? কথা বলেন না কেন? সরাসরি সামনে আসতো, মোহাম্মদকে মার দেওয়া হবে, মোহাম্মদকে এটা করবো, মোহাম্মদকে ওটা করবো, মোহাম্মদকে এটা করব, এমন করে তারা আমার সামনে আসতো। কিন্তু এই জায়গায় যখন আসলাম, তোমরা আমাকে বুকে জায়গা দিলা, তোমরাই আমাকে কোলে নিলা, কিন্তু তোমাদের মধ্য থেকে একজন এমন শত্রু দাঁড়াবে গো, আমি নবীও জানবো না, আমার পিছনে থেকে ডেগার মারবে, সামনে আসবে না। কি করবে না? সামনে আসবে না। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা আবার কে? নবীজি বললেন, তোমাদের সাথে নামাজ পড়বে, তোমাদের সাথে জুব্বা গায়ে দিবে, তোমাদের মতোই টুপি রাখবে, তোমাদের মতোই দাড়ি রাখবে, তোমাদের মতোই জিহাদে যাবে, তোমাদের মতোই যাকাত দিবে, তোমাদের মতোই সদকা করবে, অথচ সে আমাকে মারার জন্য ঘুরবে। দেখছেন কথা সাই শুনছেন কি বাবা? কথাটা মার্ক করছেন কোন দিকে গেল গা? তোমাদের মধ্যে ঠিকই, তোমরা যেমন জিহাদ করো ওরাও ওরকম জিহাদ করবে, তোমরা যেমন যাকাত দাও ওরাও ওরকম যাকাত দিবে, তোমরা যেমন জুব্বা পিন্দো ওরাও ওরকম জুব্বা পিন্দিবে, তোমরা যেরকম পায়জামা পিন্দো পাঞ্জাবি গায়ে দাও ওরাও ওরকম পায়জামা পাঞ্জাবি পিন্দিবে, তোমরা যেমন দাড়ি রাখছো ওরাও ওরকম দাড়ি রাখবে, কিন্তু অত সে সে আমার শত্রুতা করবে।